একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল নির্মাতা সুজন বড়ুয়া পরিচালিত সিনেমা ‘বান্ধব’। সবকিছু ঠিকই ছিল, কিন্তু হঠাৎই মুক্তির মিছিল থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন ছবিটির নির্মাতারা। বিষয়টি দেশের একটি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন সিনেমাটির প্রযোজক অনুপ বড়ুয়া। অনুপম কথাচিত্রের ব্যানারে নির্মিত হয়েছে ‘বান্ধব’। মুক্তি স্থগিত প্রসঙ্গে প্রতিষ্ঠানটির কর্ণধার অনুপ বড়ুয়া বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ডিস্ট্রিবিউটর, সিনেপ্লেক্স, হল মালিকের পরামর্শে এবং পবিত্র মাহে রমজানের বিষয়টি মাথায় রেখে একুশে ফেব্রুয়ারি সিনেমাটির মুক্তি বন্ধ রেখেছি। দুই ঈদের মাঝে ভালো দিনক্ষণ দেখে সিনেমাটি মুক্তি দেব। ময়লা আবর্জনায় ভরা ডাস্টবিন থেকে কুড়িয়ে পাওয়া পরিচয়হীন একটি শিশুর জীবনের গল্প নিয়ে গড়ে উঠেছে ‘বান্ধব’ সিনেমার কাহিনী। ছবিটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা মৌ খান। এতে অভিনেত্রীর বিপরীতে আছেন অভিনেতা সুমিত সেনগুপ্ত। এ সিনেমায় প্রথমবার জুটি বেঁধেছেন তারা। মৌ সুমিত ছাড়াও ‘বান্ধব’ সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন গাজী রাকায়েত, রেবেকা রৌফ, জয় রাজ, প্রয়াত সিরাজ হায়দার, আসমা সহ অনেকে। ‘বান্ধব’ সিনেমায় পাঁচটি গান ব্যবহার করা হয়েছে, যার মধ্যে চারটি লিখেছেন সুদীপ কুমার দীপ এবং অন্যটি লিখেছেন মুন্সি ওয়াদুদ। সঙ্গীত পরিচালনা করেছেন শেখ সাদি খান ও এম এ রহমান।